বুঝছস, সাব্বির পারে না এমন কোনো জিনিসই নাই, সাব্বির সব পারে। আমার কাছে যে কোনো প্রবলেম নিয়ে আস না কেন, আমি যেটা সলভ করে দিই। তুই কি কস? বাহ বাহ বাহ, তুইও বুঝছস তাহলে, তুইও বুঝছস আমি সব পারি। সাব্বির চাইলে সব পারে।
কিরে তুই কার লগে কথা কস? তোর আমি খুঁজতেছি, তোর ফোনও পাওয়া যায় না। হ্যাঁ দেখ তো আমার মোবাইলটা কি হইছে, এত দামি একটা মোবাইল, দেখতে আইফোনের মতো, মোবাইলটাই নষ্ট হয়ে গেছে গা। কি জানি কল হয় না, কোনো ভিডিও হয় না, কোনো কিছু হয় না। দেখ তো মোবাইলটা।
এই সমস্যা ভাই, এই সমস্যা আপনি আমার কাছে আইছেন ভাই।
কি করবো ক, তুই পারবি নি এটা ক।
সাব্বির পারে না, এটা কোন কথা কইলেন? এই গ্রামের কেউ বিশ্বাস করে না যে আমি সব কিছু পারি, একমাত্র ওই বিশ্বাস করছে। কিরে কি কস, তুই বিশ্বাস করছিস না? বাহ, বাহ, তুইও বুঝছিস তাহলে, তুইও বুঝ। দেখছেন এই যে কইলো বিশ্বাস করছে।
ও বুঝছি, তুই কি বিশ্বাস কর, তখন কর আমার এই মোবাইলটা ঠিক করে দে।
এক মিনিটের কাম ভাই।
কিরে তাতে ঠিক করে দে, আমার বাড়ি যাইতুই।
ভাই আমার একটা কাজ আছে, আমি অন্য সময় ঠিক করে দেবো না।
আরে আমার লাগবে এখন, আমি যাবো এক জায়গায়, ফোন দিতে পারতাছি না।
ভাই আমার একটা কাজ আছে ভাই, আমি কইলাম তো আমি এটা আপনার অন্য সময় অনেক সুন্দর করে ঠিক করে দেওয়া যাবো ভাই।
সেটা বইলো ঠিক করে দে ভাই, তুই ঠিক করে, তুই বলে এমন কোনো জিনিস নাই যে না পারস।
আমার একটা কাজ আছে ভাই, সাব্বির পারে না এমন কোনো জিনিস নাই, কিন্তু এই মোবাইল আমি পারতাছি না ভাই, কি জানি হয়েছে ভাই ফোনটার ভিতরে ভাই, বুঝছেন?
আমি তো হুইটাই কইতাছি,
আমি আইসা আমি ঠিক করে দেবো ভাই, আপনি চিন্তা করেন, আপনি থাকেন ভাই।
কল তো দেওয়া যাবো,
আপনি আপনি এই ছাগলের কথা কোন ভাই, ছাগলের কথা কোন, এই কি রে তুই ভালো কথা কো, আপনি ছাগলের কথা কোন ভাই, ভাই আইবো ভাই, ভাই আইবো।
আমি তো কলটা দিতে পারবো, কলটা তো দেওয়া যাবো, কলটা তো দেওয়া যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো যাও চলছে তো তাও চলে না, একটু কল যায়নি। হ্যাঁ হ্যাঁ কি রে উমা, আমার ভিডিও টিডিও সবই তো গেছে গা। কি রে সাব্বির, তুই এটা কি করলি? হ্যাঁ ও বলে গ্রামের সব কিছুগুলো পারে। হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল কি করছে? হ্যাঁ ওই গ্রামে বলে সব কিছু পারে, এত বড় বড় চাপা করে, দেখছো অবস্থাটা? আমার মোবাইল তখন বন্ধ হয়ে গেছে গা। হ্যাঁ সাব্বির কি রে, আরে তুই মোবাইল কি করছিস তুই আমার? তুই না বলে সব পারস, এই তোর পারা। মোবাইল এখন বন্ধ হয়ে গেছে গা, এখন আমি কি করুম? হইলো এটা কোনো?
কি বললাম
মোবাইলটা আমি লয়ে আইছি, তাও কলটা দিতে পারতাম। এন বালা মোবাইলটা নষ্ট করেছে, মোবাইল বন্ধ হয়ে গেছে গা। যা এরকম চাপা করবো লগে আর কেমনে কি করুম, খালি চাপা মেরে দিবি।
পারি না ঘোড়ার আন্ড, খালি মাইসের জিনিস নষ্ট করতে পারি। এই গ্রামের সবাই জানে আমি সাব্বির সব পারি, কিন্তু ভাইটা নষ্ট হয়েছে আমার কি?